বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এখন একটা গেটের ভিডিও নিচ্ছি। এটা হচ্ছে আপনার এসএসের গেট। এটা হচ্ছে আপনার বাড়িতে এটা হচ্ছে মেইন গেট হিসাবে আমরা ব্যবহার করি। দেখেন, এই গেটটা আমরা এক বিদেশি প্রবাসী ভাইয়ের জন্য বানিয়েছি এবং আমরা কালকে এই গেটটা ডেলিভারি দেবো। এটা আমাদের দোকান, আপনারা চাইলে আমাদের দোকান আসতে পারেন। এই গেটটা আমরা কত টাকা স্কোয়ার ফিট বানিয়েছি এবং কত টাকা খরচ পড়েছে মোট টোটাল আপনাদের কাছে আসতে পারেন। এবং এই গেটটা আমরা কোন কোম্পানির এসএস দিয়ে মাল বানিয়েছি সেটা আপনাদের সামনে। এটা আপনার এই গেটটার হাইট হচ্ছে আপনার 7 ফিট, তারপরে পাশ হচ্ছে আপনার 7.5 ফিট। আর এই গেটটা হচ্ছে আমরা তিনটা দরজা বানিয়েছি এবং দুটো হচ্ছে আপনার বড় পাল্লা এবং একটা হচ্ছে আপনার ছোট পাল্লা। এবং এই গেটটা আমরা আপনার রিয়েল এসএস দিয়ে আমরা ব্যবহার করেছি এবং এই গেটটা আমরা 1.2 mm থিকনেস দিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে আমাদের দিয়েও এই গেটটা বানাবে। এবং এই গেটটার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই গেটটা আমরা এখানে একটা ডিজাইন ফুল লাগিয়েছি চার কোণে চারটা, যেন এই গেটটার সৌন্দর্যটা আরও ফুটে তুলেছে। এবং এই গেটটার আমরা আপনার এখানে আপনার এই যে ফুলগুলো ইউজ করেছি যেন গেটটা দেখতে সুন্দর লাগে। এবং এই গেটটা আমরা আপনার চৌকাঠ দিয়েছি হচ্ছে আপনার 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বক্স এবং ভিতরে আমরা দিয়েছি 3 4 5। এবং এই গেটটা আমরা আপনার পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার 1250 টাকা। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গেটটার একটু ইয়াটা একটু দেখাও, গেটটা কাছে কাছে একটু দেখাও, গেটটা একটু দেখাও। এই গেটটা আগামীকালকে আমরা এটাকে হ্যান্ড ওভার দেবো। আপনারা পরবর্তী ভিডিও আমরা কাজ শেষ করার পরে আপনাদেরকে দেখাবো যে এই গেটটা দেখতে কত সুন্দর লাগে। আমাদের দোকানটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা, 17 নং ভবানজি ইউনিয়ন, চৌরাস্তা মাছ বাজার সামনে। দোকানের নাম হচ্ছে আপনার ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। আপনারা চাইলে আপনারা গুগল ম্যাপও আপনারা আমাদের দোকানটা সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং চাইলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। চাইলে অথবা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।